আজকের সদ্গ্রন্থ পাঠ গল্পে গীতা, গল্প দাদুর গল্পে গীতা, স্বামী বিষ্ণুপুরীজির লেখা। আজকের গল্প গুণের প্রভাব স্বভাবে। রজস্তমশ্চাভিভূয় সত্যং ভবতি ভারত, রজঃ সত্যং তমশ্চৈব তমঃ সত্যং রজস্তথা। গীতার চতুর্দশ অধ্যায়ের দশম শ্লোক। অর্থ, হে অর্জুন, সত্যগুণ রজ এবং তমগুণকে অভিভূত করে প্রবল হয়। রজগুণ সত্য এবং তমগুণকে অভিভূত করে প্রবল হয়, আর তমগুণ সত্য এবং রজগুণকে অভিভূত করে প্রবল হয়। ডাল রাঁধতে লবণ, লঙ্কা ও হলুদ অবশ্যই লাগে, কিন্তু যখন লবণ অধিক হয় তখন লঙ্কার হলুদের স্বাদ আর পাওয়া যায় না। আবার যখন ঝাল বেশি হয় তখন লবণ ও হলুদ বোঝা যায় না। একদিন এক সজ্জন তার বড় ছেলের জন্য কন্যা দেখতে গেলেন অন্য এক শহরে। তিনি একদিনেই তিনটি কন্যা দেখলেন। প্রথম যে কন্যাটি দেখলেন তার রূপ যেন স্বয়ং লক্ষ্মী ঠাকুরনকেও হার মানায়। দুধে আলতায় রং, ডাগর ডাগর চোখ, উরুলম্বিত কেশদাম। তার সঙ্গে অন্য যাঁরা গিয়েছিলেন তাঁদের মধ্যে প্রায় সকলেই এই মেয়ে দেখে পছন্দ করলেন। কিন্তু ছেলের মামা বললেন, মা, আমাকে এক গ্লাস জল খাওয়াও দেখি। কন্যাটি অমনি তার ছোট বোনকে বলল, রমা, ওনাকে জল এনে দাও। মামা চিন্তায় পড়লেন, মেয়েটি পঙ্গু নয় তো? মেয়ের বাবা খুব চতুর। তিনি মেয়েটিকে বললেন, উমা, তুমি নিজেই জল এনে দাও। উমা উঠে গেল। বেশ ভালোভাবেই হাঁটে, হাঁটলে তাকে যেন আরও সুন্দর দেখায়। দেখাশোনা শেষ হলো, সকলের পছন্দ হলো মেয়েটি। দুপুরের পর সকলে অন্য একটি মেয়ে দেখতে গেলেন। মেয়ে দেখতে মন্দ নয়, তবে রূপের জৌলুস তেমন নেই। মামা ঠিক আগের মতোই একটু জল খেতে চাইলেন। মেয়েটি তখনই ছুটে গেল, জল নিয়ে এসে মামার হাতে দিয়ে বলল, মা এখনই জল খাবার আনছেন, আগেই কি জলটা খাবেন? মামা জল আর খেলো না। তারপর মেয়েটির কি কি গুণ একে একে বলতে লাগলেন তার বাবা। বিদ্যার জাহাজ বলা যায়, একশো আট রকমের আসন করতে জানে সে, ভালো গান জানে, গীতা তার কণ্ঠস্থ, মায়ের কাছ থেকে সব রকম রান্না শিখেছে, ঘর সাজাতে তার জুড়ি নেই, তাছাড়া নার্সিংয়ের শিক্ষা নিয়েছে সে। মামার পছন্দ হলো মেয়েটি। সবশেষে সে গেলেন যে মেয়ে দেখতে, সে মেয়েটিও খুবই সুন্দর। তার সারা গায়ের স্বর্ণালঙ্কার ঝলমল ঝলমল করছে। ভদ্রলোক বড় লোক। মেয়ে সামনে আসতেই মামা জল চাইল, কিন্তু মেয়েটি একটু পিছনে ফিরে ঘরের চাকরানিকে ডাকল। মামা বললেন, থাক থাক, অত ব্যস্ত হতে হবে না মা, বসো মা। মামা বললেন, মা তুমি লেখাপড়া কি করেছো? তার বাবা উত্তর দিলেন, বিএ অবধি পড়েছে, ঠিক পরীক্ষার আগেই জ্বর হয়ে যাওয়ায় পরীক্ষা দেওয়া হয়নি। তবে কিনা বোঝেন তো, মেয়েদের লেখাপড়া তেমন বেশি কাজে লাগে না। মামা আবার বললেন, আচ্ছা মা, তুমি কি কি রাঁধতে জানো? মেয়েটির মুখ লাল হয়ে গেল, হয়তো রাগে অথবা লজ্জায়। তার মা বলল, আমাদের বাড়িতে রাঁধতে হয় না, ঠাকুর চাকররাই সেসব কাজ করে। মামা বুঝতেই পারলেন না যে মেয়েটিকে দিয়ে তিনি কিভাবে কথা বলাবেন। শেষ পর্যন্ত জিজ্ঞাসা করলেন, আচ্ছা মা, তুমি কি কি ধর্মগ্রন্থ পড়েছ? এবার মেয়েটি বলল, আমি এসব মানি না, ধর্ম ধর্ম করেই এ দেশটা উচ্ছন্নে গেল। মামার কথা বাড়ালেন না, সকলেই বাড়ি ফিরলেন। পরদিন কোন মেয়েটি পছন্দ করা তাই নিয়ে বৈঠক বসল। কেউ প্রথম মেয়েটি পছন্দ করলেন, কেউ শেষের মেয়েটিকে পছন্দ করলেন, কিন্তু মাঝখানের মেয়েটি কারোরই পছন্দ হলো না। প্রথম মেয়েটির রূপ অতুলনীয়, শেষের মেয়ের সারা গায়ে গহনা, বাবা বড় লোক, সুতরাং আর চিন্তা কি। কিন্তু মামা রায় দিলেন মাঝখানে, অর্থাৎ দুই নম্বর মেয়েটি তার পছন্দ। কেন পছন্দ বোঝাতে গিয়ে বললেন, প্রথম মেয়েটি যেমন রূপসী ততটাই তামসী। একটু জল চাইলাম তা সে উঠতেই চায় না। এমন আলস্যপরায়ণ স্ত্রী নিয়ে ভাগ্নে সুখী হতে পারবে না। তমগুণ তার সত্য রজগুণকে ছাপিয়ে উঠেছে। শেষমেশ যে মেয়েটি আমরা দেখলাম তার মধ্যে রজগুণ প্রধান। তারা ধনকেই পরমার্থ মনে করে, ধর্মকর্মে তাদের প্রয়োজন নেই। মেয়েটিও যেমন কুঁড়ে তেমনই বদরাগী, আবার মুখরাও বটে। রজগুণের প্রাবল্যে তার সত্য তমগুণ অভিভূত হয়ে গেছে। যে দুই নম্বর মেয়েটিকে আমি পছন্দ করলাম তার বিনয়, নম্রতা, বিদ্যাপ্রেম, ধর্মনিষ্ঠা, কর্তব্যপরায়ণতা এসব সত্যগুণেরই লক্ষণ। সত্যগুণ এখানে রজ এবং তমগুণকে অভিভূত করে প্রবল হয়েছে। সুতরাং ওই মেয়েটি আমার পছন্দ।